বাহিরে ঝুম বৃষ্টি চলছে, বৃক্ষরোপণ অভিযান। তো গাছ নিয়ে আসা হয়েছে চারটা, দুইটা ছিল পেয়ারা গাছ, পেয়ারা গাছ ছিল না শ্বশুরবাড়িতে, আর মালটা গাছ আর বেলুম্বো গাছ। তো শ্বশুরবাড়িতে প্রথমবারের মতো নিজের হাতে একটা গাছ লাগালাম। ইনশাআল্লাহ আশা করছি ভালো ফল ধরবে। বাইরে তো বৃষ্টি চলছেই। আম মাখানো খেলাম, এরকমের খোসা সহ আম খেতে কিন্তু অনেক মজা লাগে। আর কুমড়ো নিয়ে আসা হয়েছিল, সেই কুমড়োর বিচিগুলো রেখে দিয়েছে। কুমড়োর বিচিতে কিন্তু অনেক বেশি ভিটামিন আছে, আমার কাছে এটা খেতে অনেক মজা লাগে। তো মাছ ভুনা করা হবে আজকে, সব মশলা কষিয়ে নিয়েছি আর মাছটা দেখতে পাচ্ছেন ভাজি করে নিয়েছি। এটাই হচ্ছে মশলা দিয়ে ভুনা করে নেব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? বাইরে বৃষ্টি, হঠাৎ করে এমন জোরে একটা আওয়াজ হলো বিদ্যুৎ চমকানোর। তো আমরা যাচ্ছি হচ্ছে গাছ লাগানোর জন্য। গাছ নিয়ে আসা হয়েছে, পেয়ারা গাছ ছিল, শ্বশুরবাড়িতে পেয়ারা গাছ নেই, তো এজন্য আবার পেয়ারা গাছ নিয়ে আসছে। পেয়ারা খেতে আমার কাছে অনেক মজা লাগে, আর আমাদের এলাকাতে ঘরের সামনে সবার বাড়িতে পেয়ারা গাছ থাকে। তো এখানে হচ্ছে পেয়ারা গাছ আগে ছিল, এখন নেই। তো এজন্য পেয়ারা গাছ নিয়ে আসছে, আর নিয়ে আসছে মালটা গাছ আর বেলুম্বো গাছ। তো এগুলো লাগানো হচ্ছে। বৃষ্টির সময় গাছ লাগালে গাছ হচ্ছে সুন্দর হয়, মানে ধরে আর কি। এখন যেহেতু বৃষ্টির সময় তাই গাছ নিয়ে আসা হয়েছে লাগানোর জন্য। আশা করছি হচ্ছে ভালোই হবে। তো মালটা গাছ আর পেয়ারা গাছ কাছাকাছি লাগানো হয়েছে। তো শ্বশুরবাড়িতে প্রথমবারের মতো আমি কোনো একটা গাছ লাগালাম, সেটা হচ্ছে ফলের গাছ, পেয়ারা গাছ। আগে শ্বশুরবাড়িতে ছিল পেয়ারা গাছ, এখন নেই। তো দেখা যাক কি হয়। আশা করছি পেয়ারা গাছটা অনেক ভালো হবে এবং অনেক ভালো ফল ধরবে। আপনারা দোয়া করবেন সবাই যাতে গাছগুলো বেঁচে যায় আর সুন্দর ফল ধরে। একটানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। তো আমরা হচ্ছে আম মাখানো খেলাম। এরকমের খোসাসহ আম মশলা দিয়ে মাখিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। কুমড়োর এই বীজগুলো আমার শাশুড়ি রেখে দিয়েছিল ভর্তা খাওয়ার জন্য, তো আমরা সবাই মিলে এগুলো আগেই খেয়ে ফেলেছি, ভর্তা আর খাওয়া হয় নাই। এই বীজটা কিন্তু অনেক বেশি ভিটামিন আছে আর খেতেও অনেক মজা লাগে। তো মাছ ভুনা হবে, সব মশলা একবারে কষিয়ে নিয়েছি মাছ ভুনা করার জন্য। আর মাছ হচ্ছে ভুনা করলে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে গন্ধ থাকে না। মাছটা ভাজি করা শেষ, দেখতে পাচ্ছেন মানে খুব বেশি মচমচা করে ভাজিনি। মাছ ধোয়ার একটা টেকনিক আছে, মাছটা লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এরপরে ভাজার আগে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে মাছটা ধোবেন, দেখবেন মাছটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে, খেতেও অনেক মজা লাগবে, আর যে একটা গন্ধ আসে ওটা থাকে না। Thanks for watching, আল্লাহ হাফেজ।